এ ভাই, আজকে বাজারে ফ্রিতে SIM দিচ্ছিল, আমি তো একটা তুলে নিয়ে আসলাম। এখন এইটা দিয়ে রিয়াকে মেসেজ করবো আর ওটা দিয়ে প্রিয়াকে।
বাহ বাহ, তুই কি জানিস এখন তোর সাথে কি হতে পারে? এরকম ভুল কাজ কেউ করে? এবার এই রিলটা আপনাদের এমন বন্ধুদের সাথে শেয়ার করে দিন যারা প্রতি দুদিন অন্তর অন্তর ফ্রিতে SIM তুলতে চলে যায়। আপনারাও হয়তো রাস্তার ধারে দাঁড়িয়ে কখনো না কখনোই এরকম ফ্রিতে sim card বিক্রি করতে দেখেছেন এবং হয়তো কিনেও নিয়েছেন, কিন্তু আপনি হয়তো জানেন না আপনার সাথে ফিউচারে বড় ধরনের স্ক্যামও হতে পারে। তারা আপনাদের আধার কার্ড ও ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আরো কয়েকটা SIM তুলে সেগুলোকে ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দিতে পারে ইনলিগাল কাজের জন্য। আপনি আপনার আধার কার্ড কত জায়গাতেই না দিয়েছেন আইডি প্রুফের জন্য। এবার আপনার আধার কার্ডের এগেনস্টে কটা SIM তোলা হয়েছে সেটা আপনারা ইজিলি জানতে পারবেন এই স্টেপগুলি ফলো করলে। ফার্স্টে তোমাকে চলে যেতে হবে গভর্নমেন্টের এই ওয়েবসাইটটিতে। নাম্বার 2, এরপরে আপনারা আধার কার্ডের সাথে লিঙ্ক করা ফোন নাম্বারটি দিয়ে দেন। এরপরে ওটিপি ভেরিফিকেশন করে নেন। নাম্বার 3, এরপরে আপনারা দেখতে পাবেন আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা ফোন নাম্বারগুলি। তো এর মধ্যে থেকে কোনো ফোন নাম্বার যদি আপনার না হয়ে থাকে তাহলে সাথে সাথে সেই ফোন নাম্বারটিতে রিপোর্ট করে দেন, কারণ তুমি পরবর্তী সময় যে কোনো কেসে ফেসে যেতে পারো। তো সময় থাকতে সাবধান হয়ে যাও।
ফলো করে নাও, মজা হয়।